কলকাতার সুপারস্টার দেবের সঙ্গে অভিজিৎ সেনের পরিচালনায় প্রতীক্ষা ছবিতে প্রথমবারের মতো জুটি হয়ে পর্দায় আসার কথা ছিল বাংলাদেশি অভিনেত্রী তাসনিয়া ফারিনের। সাথে এই ছবিতে দেখা যেত মিঠুন চক্রবর্তীকে। কাজটি নিয়ে বেশ উচ্ছ্বসিত ছিলেন তিনি, কিন্তু শেষ পর্যন্ত ভাগ্য সহায় হল না তার। ভিসা জটিলতার কারণে কাজটি ছেড়ে দিতে হচ্ছে তাসনিয়াকে। প্রতীক্ষা ছবির শুটিং শুরু হওয়ার কথা ছিল নভেম্বর মাসে, কিন্তু বাংলাদেশে ভারতের ভিসা বন্ধ থাকায় সে কাজে আর আসা হচ্ছে না অভিনেত্রীর। এক সংবাদ মাধ্যমকে অভিনেত্রী জানান, নানা অনিশ্চয়তায় সিনেমাটি থেকে সরে এসেছেন তিনি। গত রবিবার প্রযোজক অতনু রায়চৌধুরীর সাথে কথা হয় অভিনেত্রীর। অভিনেত্রী বলেন, নভেম্বর মাসে শুটিং শুরু করা না গেলে দেব ও মিঠুন চক্রবর্তীর শিডিউল পাওয়া যাবে না। আবার বাংলাদেশ থেকে ভিসা পাওয়াটাও অনিশ্চিত। এসব কারণে সিনেমাটিতে আমার আর কাজ করা হচ্ছে না। অন্যদিকে এমনটাও শোনা যাচ্ছে, শাকিব খানের বরবাদ ছবিতেও ইধিকা পলের থাকার সম্ভাবনা খুবই কম। আপনার মতে তাসনিয়া ফারিনের পরিবর্তে এই ছবিতে দেবের নায়িকা হিসেবে আপনি কাকে চান? কমেন্টে জানান। আর অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।